হযরতে আবু বকর সিদ্দিক একবার সত্য কথা বলেছেন, কিন্তু একজন কাফের মিথ্যা বলেছে। আবু বকরের পক্ষে কোনো সাক্ষী ছিল না, কাফেরের পক্ষে মিথ্যা সাক্ষী ছিল। আবু বকরের বিরুদ্ধে আল্লাহর হাবিবের, আবু বকরের বিপক্ষে আল্লাহর হাবিবের রায় চলে যাবে, আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কাফেরটা মিথ্যাবাদী, আবু বকর মিথ্যা বলতে পারে না, আবু বকর সত্য বলেছে, তার পক্ষে আমি সাক্ষ্য দিলাম, আবু বকর সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, আবু বকর সত্যের উপরে অবিচল ছিলেন, এই কারণে তার পক্ষে কোরআনের আয়াত নাজিল হয়েছে, আল্লাহ নিজে সাক্ষী হয়েছেন, তার বিরুদ্ধে বিপক্ষে রায় যাবে, এটা আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। তার কারণ ছিল আবু বকর সিদ্দিক ছিলেন, শুধু সিদ্দিক নয়, সিদ্দিক আকবর ছিলেন। সুবহানাল্লাহ। কোন হযরতে আবু বকর সিদ্দিক তিনি সিদ্দিক আকবর হয়েছেন সত্য কথা বলে। সুবহানাল্লাহ পড়বেন না? কঠিন বিপদের সময়ও আবু বকর মিথ্যা বলে নাই। কঠিন মুসিবতের সময় দেখতেছে এই কথাটা বললে মুসিবত হয়ে যাবে, তারপরও এমনভাবে বলেছে যেন মিথ্যা না হয়। সুবহানাল্লাহ কোন। হযরতে আবু বকর সিদ্দিক মক্কা থেকে মদিনাতুল মুনাওয়ারায় যাচ্ছিলেন, সঙ্গে ছিল আল্লাহর রসুল, আল্লাহর রসুল সঙ্গে ছিলেন, আবু বকর সাথী ছিলেন। আল্লাহর রসুলকে চিনতেন না এমন একজন কাফের অর্থের লোভে, টাকার লোভে আবু বকরকে প্রশ্ন করেছিল, আবু বকর তোমাকে তো চিনি, উনি কে যিনি তোমার সামনে আছে, সঙ্গে আছে, উনি কে? আমি তো একজন মানুষের তালাশ করছি যিনি হচ্ছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে আবু বকর বুঝতে পারলেন যে আমি যদি বলি উনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহলে বিপদ হতে পারে, মুসিবত হতে পারে। হযরতে আবু বকর এমনভাবে কথা বললেন, হযরতে আবু বকর এমনভাবে কথা বললেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন যেন কথার মধ্যে মিথ্যার লেশ না আসে, আবার কথাটাও যেন তার সাথে হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। হযরতে আবু বকর বললেন, হাজার রাজুলু ইয়াহদিনিস সাবিল, হাজার রাজুলু ইয়াহদিনিস সাবিল, তিনি এমন একজন মানুষ যিনি আমাকে পথ দেখান, রাস্তা দেখান। সুবহান। হযরতে আবু বকরের কথার মধ্যে কি মিথ্যা এসেছে? আবু বকর উদ্দেশ্য নিয়েছেন, তিনি আমাকে পথ দেখাইয়া মদিনাতুল মুনাওয়ারায় নিয়ে যাচ্ছেন। হযরতে আবু বকর উদ্দেশ্য নিয়েছেন, তিনি আমাকে জান্নাতের পথ দেখান। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, বিপদ আপদ আসলেও আমাদেরকে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে? বলেন যাবে? আমাদেরকে সত্যবাদী হতে হবে। সত্যবাদী হতে পারলে আল্লাহ পাক আবু বকরের সাথে হাসর করিয়ে দিবেন।
হযরতে আবু বকর সত্য কথা সব সময় বলেছেন, এই কারণে আবু বকরের জন্য কোরআনের আয়াতও নাজিল হয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? ভাইয়ের আমার, হযরতে আবু বকর সিদ্দিক একবার সত্য কথা বলেছেন, কিন্তু একজন কাফের মিথ্যা বলেছে। আবু বকরের পক্ষে কোনো সাক্ষী ছিল না, কাফেরের পক্ষে মিথ্যা সাক্ষী ছিল। আবু বকরের বিরুদ্ধে আল্লাহর হাবিবের, আবু বকরের বিপক্ষে আল্লাহর হাবিবের রায় চলে যাবে, আল্লাহ বরদাস্ত করতে পারলেন না। সাথে সাথে কোরআনের আয়াত নাজিল করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই কাফেরটা মিথ্যাবাদী, আবু বকর মিথ্যা বলতে পারে না, আবু বকর সত্য বলেছে, তার পক্ষে আমি সাক্ষ্য দিলাম, আবু বকর সত্যবাদী। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন ভাইয়েরা, আবু বকর সত্যের উপরে অবিচল ছিলেন, এই কারণে তার পক্ষে কোরআনের আয়াত নাজিল হয়েছে। আল্লাহ নিজে সাক্ষী হয়েছেন, তার বিরুদ্ধে বিপক্ষে রায় যাবে, এটা আল্লাহ বরদাস্ত করতে পারে নাই। তার কারণ ছিল আবু বকর সিদ্দিক ছিলেন, শুধু সিদ্দিক নয়, সিদ্দিক আকবর ছিলেন। সুবহানাল্লাহ কোন। নবী রসুলদের পরে যার মর্যাদা আবু বকর, নবী রসুলদের পরে সিদ্দিকদের মর্যাদা। বলেন সুবহানাল্লাহ। আসুন আমরা সত্যবাদী হই, আসুন আমরা মিথ্যা পরিহার করি। কথায় কথায় মিথ্যা বলা যাবে না, সত্যের আশ্রয় নিতে হবে, তাহলে রহমত নাজিল হবে, নইলে আল্লাহ হালাক করে দিবে, ধ্বংস করে দিবে। ঠিক কিনা বলেন? আল্লাহ যেন হেফাজত করে, বলুন আমিন।